যদি সবাই মিলে এগিয়ে আসে সেটাই হবে। সেটা অবশ্যই নতুন ধারার সংযোজন, সেই নতুন ধারার সংযোজনে তো আমরাই সবসময় এগিয়েছিলাম।
আজাদ ভাই, 11 দলীয় জোট এই নির্বাচনের ফলাফলে 11 দলীয় জোট যে ফলাফল হয়েছে সেই ফলাফলে কি ফুল খুশি নাকি অর্ধেক খুশি নাকি খুশি না, কোনটা আপনারা এখন পর্যন্ত যে ফলাফল?
জি, খুশি ও খুশির বিষয় না, যা ঘটেছে তাই।
আচ্ছা,
জি, যা ঘটেছে তাই। এখানে যেগুলো হয়েছে ভোটারদের রাইট খর্ব করা হয়েছে, ভোটারদের রাইট খর্ব করা হয়েছে।
যেহেতু অভিযোগ আছে ওই জন্য বলছি।
এটা হলো আমি ভোট দিলাম, আগে ইভিএম সম্পর্কে একটা কথা ছিল, তাই না? পিআর সম্পর্কে কথা ছিল, কি ভোট দিবে সন্দ্বীপের চলে যাবে মালদ্বীপে, সুন্দর সুন্দর কথা ছিল, ছিল না? তারপরে ইভিএম সম্পর্কে এই ধরনের বহু বাক্য উচ্চারিত হয়েছে। তো এখন নতুন ভাষা একটা আবিষ্কার করতে হবে, কি বলা যায় দেখি, সেটা পরে বলবো।
আজাদ ভাই, আপনাদের তো পোলিং এজেন্টরা ছিল কেন্দ্রে, আপনাদের পোলিং এজেন্টরা তো কেন্দ্রে ছিল, ভোট গণনা হয়, এই বিষয়টা কি আপনারা কি
হ্যাঁ, ফুলিজেনরা কি কোনো রোবট মেশিন? ওরা মানুষ। সাইকোলজিক্যাল প্রেশার হয়েছে, ধমক হয়েছে, হুমকি হয়েছে, কি বলবেন? এটার জবাব কি? জোর করে বের করে দেওয়া হয়েছে, এটার জবাব কি?
আজাদ ভাই, ভাইয়ের সাথে আমি একটু সম্পূরক করি। গত দুদিন যদি আপনাদের কর্মীদের
আর কত সম্পর্ক, কথা তো হয়ে গেছে।
ফেসবুক স্ট্যাটাস, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে বিভিন্ন বক্তব্য, সেই ক্ষেত্রে তারা হাইকমান্ডের প্রতি বারবার বলছে যে এটা ইউরোপ কিংবা আমেরিকার দেশ না, যে ফলাফল ঘরে চলে যাবে।
শোনেন, সোশ্যাল মিডিয়াতে যা হয়, সোশ্যাল মিডিয়ার দায় দায়িত্ব কে নেবে?
সেক্ষেত্রে আপনাদের হাইকমান্ডের দায় কতটুকু?
এটা নিজেরই তো কোনো অথরিটি নেই।
সোশ্যাল মিডিয়া না, তাদের বক্তব্য হচ্ছে যে আপনাদের হাইকমান্ডের দায় আছে, আপনারা শেষ পর্যন্ত রক্ষা করতে পারেননি আপনাদের কেন্দ্রগুলোকে, ফসল ঘরে তুলতে পারেননি।
শোনেন, সোশ্যাল মিডিয়াতে যে অ্যাক্টিভিটিস আছে, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে যে কেউ তার মতামত দিতে পারে। এখন আমরা যাচাই করে দেখব যে আভ্যন্তরীণভাবে কী হয়েছে, সেটি আমরা নেব। এখন বাজারের কথা দিয়ে তো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
ওটা তো আমি ওইটা বলিনি।
আজাদ ভাই, একটা শেষ প্রশ্ন করি, সেটা হচ্ছে আমি শেষ প্রশ্নটা করি যে ধরেন যে আপনারা আইনি লড়াইয়ের কথা বলছেন, খুব দ্রুত সময়ের মধ্যে এমপিরাও শপথ নেবে এরকম একটা কথা হচ্ছে, গেজেটও হয়ে গেছে।
জি, শেষ করতে চাই।
যদি আপনারা এগুলো সুরাহা না পান, আপনাদের অনেকগুলো কেন্দ্রই আছে, সেক্ষেত্রে আপনাদের নির্বাচিত সংসদ সদস্যরা তারা পার্লামেন্টে যাওয়ার ক্ষেত্রে কোন ধরনের
না না, আমাদের আমির jamaat একেবারে স্পষ্ট করেছেন কালকে 11 দলের বৈঠকে, এটা সিদ্ধান্ত সুস্পষ্ট। আমরা সংসদে গঠনমূলক বিরোধী দল হিসাবে ভূমিকা পালন করব, জনস্বার্থে, দেশের স্বার্থে নতুন পার্লামেন্টারি কার্যকর একটা পদ্ধতি এস্টাবলিশ করার ক্ষেত্রে আমরা আন্তরিক হব। সেক্ষেত্রে আমরা সকলের সহযোগিতা নিয়ে কাজ করতে চাই। একত্র যদি বাধাপ্রাপ্ত হয়, কেউ যদি লফুলি না হয়ে ভিন্নভাবে যদি এটা দাবিয়ে দিতে চায়, সেক্ষেত্রে আমরা তো রাজপথ আছি। এই জন্য উনি বলেছেন পার্লামেন্টে গঠন ভূমিকা হবে, প্রয়োজন আমরা রাজপথ।